আসসালামু আলাইকুম টিকটকবাসী, আপনারা সবাই এই ভাইটার কথাগুলো একটু শুনে যাবেন দয়া করে, প্লিজ কেউ দিকে যাবেন না। শেখ মুজিবর কি আছিল, কি হয়েছে, সব কিছু এই ভিডিওতে দেখাবো আমি, আপনারা প্লিজ ভিডিওটা একটু দেখ।
আহ, সত্যটা প্রকাশিত হয়েই গেল। আপনারা যারা এতদিন লাফালাফি করছেন জাতির পিতারে নিয়ে, সেই জাতির পিতার মুখোশ উন্মোচিত হয়ে গেল সারা বাংলার আকাশে বাতাসে। এই জাতির পিতার জন্ম পরিচয় সারা আকাশে বাতাসে ঘুরে বেড়াতেছে বাংলাদেশের। চলেন তার জন্ম পরিচয়টা একটু জাইনা লই। কলকাতার সিভিল কোর্টের উকিল ছিল চণ্ডীদাস। সেই চণ্ডীদাসের একটা মেয়ে ছিল যার নাম ছিল গরিবালা দাস। তো এই চণ্ডীদাসের একমাত্র সহকারী ছিল অরুণ কুমার চক্রবর্তী। এই অরুণ কুমার চক্রবর্তী প্রায় সময় কাজের ফাঁকে ফাঁকে যখন এই চণ্ডীদাসের বাসায় যাইত, তখন এই গরিবালা দাসের সাথে একটা প্রেম প্রেম ভাব, একটা অবৈধ সম্পর্কের সাথে তারা আগায় যেতে থাকে। একটা সময় তাদের অবৈধ মেলামেশাও হয়। সেই অবৈধ মেলামেশার ফসল হিসেবে আপনাদের আপনাদের বঙ্গবন্ধু, আপনাদের জাতির পিতা দুনিয়ার আলো বাতাস দেখে, যাকে এক কথায় আমরা বলি বিয়ে ছাড়া যেই সন্তান দুনিয়াতে আসে তাকে আমরা জারজ সন্তান বলি। আপনাদের বঙ্গবন্ধু জারজ সন্তান হিসেবে দুনিয়ার আলো বাতাস দেখতে পায়। সত্যি খারাপ লাগার বিষয় এটা। বাংলাদেশে এত বড় একটা নেতা, সে জারজ সন্তান হোক সেটা আমরা কখনোই কাম্য করি না। তো যারা লাফালাফি করছেন তারা এবার থামেন। এই জাতির পিতা এই বঙ্গবন্ধু নিয়ে আর লাফালাফি করার দরকার নাই, জারজ সন্তান নিয়ে আর লাফালাফি করার দরকার নাই। সত্য যত কঠিনই হোক তাকে মাইনে নিতে শিখেন।